আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিদেশ লাইফ উইথ শম্পা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলায় রান্না করতে চলে এসেছি মুরগির ডিম ভুনা এবং বিভিন্ন রকমের ভর্তা। তো সকালে রান্না বান্না শেষ করে আজকে আমরা যাব একটু শপিং মলে ঘুরতে সকালবেলায়। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলে আসলাম রেডি হয়ে আমি এবং আমার হাজব্যান্ড শপিং মলের উদ্দেশ্যে। তো লিফটে করে নেমে যাচ্ছি নিচে। তো এই শপিং মলগুলো আসলে অনেক বড়, আমার আসতে ভালো লাগে। তো সামনেই ছিল একটা বড় ব্যাগের শপ, যেখানে অনেক এক্সপেন্সিভ ব্যাগ রাখা আছে। তো এখান থেকে আমার অনেকগুলো ব্যাগই পছন্দ হয়েছে, তবে প্রত্যেকটা ব্যাগেরই অনেক দাম, প্রাইস অনেক বেশি। তো অন্যান্য জায়গাতে একটু কম, তো এখানে অনেক বেশি আমার কাছে মনে হলো। তো আমার কাছে এই ব্ল্যাক কালার আর ওই পাশের দুইটা ব্যাগ আমার অনেক পছন্দ হয়েছিল। তো নেক্সট মান্থে আমি যাই হোক একটা কিনে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন ব্যাগগুলো কত সুন্দর, ভালোই লাগতেছে আমার কাছে। তো আমি আবার হাত দিয়ে নেড়ে নেড়ে দেখতেছিলাম যে আসলে কোনটা আমাকে মানাবে। তো এক্সপেন্সিভ জিনিসগুলা দেখতেও ভালো হয় এবং ওদের কোয়ালিটিগুলো অনেক সুন্দর হয়ে থাকে। তো চলে আসলাম আরেকটা শোরুমে, সেটা হচ্ছে ইলেকট্রিক যন্ত্র, ইলেকট্রিক সব ব্যবহারিক পণ্য এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আয়রনার মেশিন। আমার বাসাতেই বেগুনি কালারের আয়রনার মেশিনটা আছে, তাই আমি নিলাম না, আপনাদেরকে শুধু দেখাচ্ছি। কোয়ালিটিও অনেক ভালো। আর এই পাশে ছিল বিভিন্ন রকমের মডেলের মনিটর, আপনার ইচ্ছা মতো আপনি পছন্দ করে যে কোনো একটা কিনে নিয়ে যেতে পারবেন। দাম ছিল 2399 রিঙ্গিত, তা যা বাংলাদেশের প্রায় 60,000 টাকার উপরে হবে বা 50,000 60,000 হবে এরকম। তো এর শোরুমটা অনেক সুন্দর।